আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টের কিভাবে নাম চেঞ্জ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের অথবা আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে পারেন। এখন বর্তমানে কিন্তু ফেসবুক একটি বড় ধরনের আপডেট নিয়ে এসেছে, ফেসবুক মেটা। সবগুলো সেটিংস কিন্তু মেটা কিন্তু অনেকগুলো চেঞ্জ করেছে, তাই অনেকজন সহজে কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো আজকে আমরা দেখিয়ে দিব আপনারা কিভাবে প্রতিদিন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম অথবা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে হলে অথবা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে হলে অবশ্যই আপনারা চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে থ্রি ডট মেনু, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে এখান থেকে। তো বন্ধুরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টের নিচে একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে সেটিংস অ্যান্ড পলিসি, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আপনার অনেকগুলো অপশন ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সেটিংস, সেটিংস নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। সেটিংস নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। তো বন্ধুরা ফেসবুক কিন্তু প্রতিনিয়ত কিন্তু তাদের সার্ভারগুলো চেঞ্জ করতেছে, সিস্টেমগুলো চেঞ্জ করতেছে ফেসবুক মেটা। বর্তমানে কিন্তু এগুলো চেঞ্জ করার কারণে কিন্তু সহজে কিন্তু সবকিছু খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা কিন্তু দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা চেঞ্জ করতে হলে অবশ্যই এখান থেকে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন হিস্টোরি, তারপর আছে ফেসবুক পেজ সেট আপ, তারপর হচ্ছে রিলস। তো বন্ধুরা এখান থেকে আপনার পেজ সেট আপ নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন অনেকগুলো আরো অপশন চলে আসবে। তো বন্ধুরা অনেকগুলো অপশন রয়েছে। তো বন্ধুরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারেন। তো নাম চেঞ্জ করতে হলে অবশ্যই আপনারা এখান থেকে নেম অপশনে ক্লিক করে দিবেন। তো নেম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের যে অপশনটি রয়েছে, আপনার যে নামটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নতুন করে যে নামটি রাখবেন, আপনার পেজের নাম দিবেন অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নতুন করে যে নাম দিবেন সেই নামটি আপনি অবশ্যই সিলেক্ট করতে হবে। তো এখন আমার এই পেজের নাম চেঞ্জ করে আমি কিন্তু একটি সুন্দরভাবে একটি নাম দিয়ে দিব। যেমন বর্তমানে আমার পেজের নামটি রয়েছিল ইংলিশে, আমি এটিকে এখন বাংলাতে করে দিব। তো বন্ধুরা এখান থেকে আমাদের নাম দিয়ে দিচ্ছি।
তো এখান থেকে আমাদের ফেসবুক পেজের নতুন যে নামটি রয়েছে সে নামটি দিয়ে দিলাম, নতুন বাংলাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি নাম যে চেঞ্জ করতেছেন, পুরনো যে নামটি রয়েছে সেটি কিন্তু আপনার উপরে দেখাবে আর নতুন যে নামটি রয়েছে সেটি নিচে দেখাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আপনারা সাবমিট ফর অ্যাপ্লাই এটাতে ক্লিক করে দেবেন। এই বাটনটিতে ক্লিক করে দেওয়ার পর এটি আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর এটি আপনাদের নাম চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যেই জিমেলের মাধ্যমে আপনার ফেসবুক পেজটি অথবা ফেসবুক অ্যাকাউন্টটি খোলা হয়েছিল সেই জিমেল একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটি যদি আপনি এখানে দিয়ে দেন, দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ফেসবুক পেজের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আবার ট্রাই এগেইন অ্যানাদার দেখাচ্ছে। আপনি যদি ওটিপি যদি জিমেলের মাধ্যমে না দিতে পারেন তাহলে চাইলে অন্য কোনো মাধ্যমে আপনি ওটিপি দিতে পারেন। তো এখান থেকে আমি ট্রাই অ্যানাদার ক্লিক করে আমি দেখাই দিচ্ছি কি কি চাচ্ছে। তো বন্ধুরা আমার এখান থেকে শুধুমাত্র জিমেলই চাচ্ছে, আমি অন্য কিছু দিয়ে পারবো না। তো এখান থেকে আমার জিমেল ওটিপি আসবে, ওটিপি আসার পর এখান থেকে দিয়ে সাবমিট করলে আমাদের পেজের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।